তোমার বংশের গাছের গভীরে এক আত্মীয়, যিনি শুধু রক্তের নয়, একটি গভীর, পবিত্র আত্মিক বন্ধনে তোমার সঙ্গে জড়িত, জীবনের শেষ ছায়ার ভেতর দিয়ে পা বাড়াচ্ছেন। তিনি এক গোপন কষ্টের অন্তিম পর্যায়ে পৌঁছে গেছেন, আর তোমাকে কিছু বলা হয়নি। কিন্তু আমি, তোমার ঈশ্বর, সব কিছু দেখছি। আর এখন আমি আর এই সত্য তোমার কাছ থেকে গোপন রাখতে পারি না। হয়তো তুমি আগেই অনুভব করেছ এক ধরনের টান, হঠাৎ এক ভারী অনুভব, এক অস্থির নিদ্রাহীন রাত, কিংবা এক অব্যক্ত অস্বস্তি, যা কিছু একটা ভুল হচ্ছে এই অনুভব এনে দেয়। না, এ তোমার কল্পনা নয়, এ কোনো দুশ্চিন্তা নয়, এ আমি, তোমার ঈশ্বর, নীরবতার পর্দা ভেদ করে ধীরে ধীরে তোমার হৃদয় সত্যের ফিসফাস তুলে ধরছি। একটি সত্য আছে যা তোমার চারপাশের লোকেরা লুকিয়ে রেখেছে। তারা ভাবেছে তারা তোমাকে রক্ষা করছে, কিন্তু এই নীরবতা এমন এক পবিত্র সত্যকে আটকে রেখেছে যেটা জানার পূর্ণ অধিকার তোমারই ছিল। যে মানুষটি যন্ত্রণায় আছে সে শুধু তোমার রক্ত সম্পর্কীয় নয়, সে এক আত্মিক সম্পর্কের সঙ্গী। সে চুপি চুপি কেঁদেছে, কষ্টের মধ্যে ঈশ্বরকে ডেকেছে, অলৌকিক কিছু ঘটার আশায় থেকেছে। কিন্তু এখন সময় আর বেশি নেই। ডাক্তাররা বলে দিয়েছে এটা শেষ স্তর। পরিবার প্রস্তুতি নিচ্ছে শেষ বিদায়ের। কিন্তু আমি, সর্বশক্তিমান, এখনও সেই প্রাণের শেষ নিঃশ্বাসকে আমার করতলে ধরে রেখেছি। আমি এই বার্তাটি তোমাকে ভয় দেখানোর জন্য বলছি না। আমি বলছি যেন তোমার মধ্যে এক অন্তরাত্মার জাগরণ ঘটে, যেন তুমি প্রার্থনায় ফিরে আসো, সেই দেবীয় মিলনের মধ্যে প্রবেশ করো। কারণ যদিও সেই শরীর দুর্বল হয়ে আসছে, তাদের আত্মা এখনও ডাকে, আমাকে নয়, তোমাকেও। তারা স্মরণ করছে সেই মুহূর্তগুলো যেগুলো কেবল তোমার সঙ্গেই ভাগ করে নিতে পেরেছিল। আর তারা এই পৃথিবী ছাড়ার আগে আর একবার তোমার উপস্থিতি অনুভব করতে চায়। তারা চায় সেই চোখের দেখা, সেই নির্ভরতার স্পর্শ, যে ভালোবাসা শব্দ ছাড়াও বোঝা যায়। আমার সন্তান, এই মুহূর্তটি তোমার ভাবনার থেকেও অনেক বেশি মূল্যবান। তুমি এই বার্তাটি কোনো কাকতালীয় কারণে পাওনি। আমি নিজে এটি ঠিক এই সময়ে তোমার কাছে পৌঁছে দিয়েছি, যেন তুমি বোঝো সময় এসে গেছে। এই টান, এই আহ্বান, এই হৃদয়ের স্পন্দন সবই তোমায় সেই একজন মানুষের কাছে নিয়ে যাচ্ছে, যার আত্মা এখন তোমার সাহচর্য কামনা করছে। তুমি যার কাছে চলে যাবে শুধু তাদের জন্য নয়, নিজের আত্মার জন্য। কারণ এই মুহূর্তের সাক্ষী তোমার ঈশ্বর নিজে। আমি তোমার জন্য সেই পথ খুলে দিচ্ছি, কারণ স্বর্গের ঘড়ি এখন শেষ মুহূর্ত গুনছে, আর আমি চাই না তুমি অজ্ঞতার ঘোরে পড়ে থাকো। যখন সবাই নীরবতা বেছে নিয়েছে, আমি তোমায় বেছে নিয়েছি। আমি তোমাকে সেই ব্যক্তি করে তুলেছি যে আধ্যাত্মিক অন্ধকারের মধ্যেও দেখতে পায়, যে মানুষের ভয়েও সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে যায়, এবং যে এই অন্তিম সময়ে ভালোবাসা, ক্ষমা এবং পুনর্মিলনের এক পবিত্র বাহক হয়ে ওঠে।
এই আত্মাটি যার কথা বলা হচ্ছে, তোমার জীবনে এমন কেউ হতে পারে যার সঙ্গে একদিন ঝগড়া হয়েছিল, যার থেকে তুমি দূরে সরে গিয়েছিলে, হয়তো এমন একটি সম্পর্ক যার কোনো ক্ষত ছিল যা কখনো পুরোপুরি সেরে ওঠেনি, হয়তো বছরের পর বছর কথা হয়নি, হৃদয় জমে উঠেছে অভিমান আর নীরবতা। কিন্তু এখন আমি চাই তুমি জানো, এইসব এখন আর গুরুত্বপূর্ণ নয়। অতীত, ভুল বোঝাবুঝি, দেরি, সব কিছুকে ঈশ্বরীয় করুণার আগুনে সমর্পণ করো। পুড়ে যাক সেই সব, এখন শুধুই গুরুত্ব রাখে সেই ভালোবাসা যা এখনও রয়ে গেছে, যা টিকে আছে। তারা হয়তো কখনো মুখ ফুটে বলেনি, কিন্তু আমি এখন বলছি, তারা এখনও তোমায় ভালোবাসে। তারা এখনও প্রার্থনার সময় তোমার নাম তোলে। যখন কেউ শুনছে না, তখনও তারা তোমার কথা ভাবে। আমি প্রতিরাতে তাদের ভেজা বালিশ দেখি, আমি শুনি তাদের ফিসফাস। তারা কি জানে আমি কেমন অনুভব করি? তারা কি এখনও ভাবেন আমার কথা? তারা কি আসবে যাওয়ার আগেই একবার? এই বার্তা আমি তোমায় ভয় দেখানোর জন্য পাঠাইনি। আমি তোমাকে এক শাশ্বত পবিত্র সুযোগে আহ্বান জানাচ্ছি, যার প্রতিধ্বনি পৌঁছাবে স্বর্গ পর্যন্ত। তুমি অক্ষম নও, তুমি দেরিতে আসোনি, তুমি অনেক দূরেও নেই। হয়তো অনেক বছর কথা হয়নি, তবুও তোমার কণ্ঠে এমন ক্ষমতা আছে যা তাদের আত্মায় শান্তি নিয়ে আসতে পারে। তোমার এক মুহূর্তের উপস্থিতিও তাদের সমস্ত ওষুধের চেয়ে বেশি সান্ত্বনা দিতে পারে। তাদের শরীর ক্ষয় হচ্ছে ঠিকই, কিন্তু তাদের হৃদয় এখনও মিলনের আশায় স্পন্দিত। তাদের আত্মা এখনও তোমার ছোঁয়া খুঁজে ফিরছে। আমি তোমাকে তাদের এই পবিত্র যাত্রায় সঙ্গী হওয়ার জন্য ডাকছি, শুধু তাদের জন্য নয়, তোমার নিজের হৃদয়ের জন্য। কারণ একদিন তুমি যখন তোমার জীবন পেছনে ফিরে দেখবে, তখন এই মুহূর্ত মনে পড়বে। তখন তুমি হয়তো বলবে, ভাগ্যিস গিয়েছিলাম, অথবা আক্ষেপ করবে, ভাগ্যিস সুযোগটা পেয়েও কিছু করিনি। আমি চাই না তুমি আক্ষেপ নিয়ে বাঁচো, আমার সন্তান। আমি চাই তুমি করুণা, শান্তি আর সম্মানের পথ ধরে এগিয়ে চলো। শত্রু হয়তো তোমায় বোঝাতে চেয়েছে, তুমি অনেক দেরি করে ফেলেছ, তোমার উপস্থিতির কোনো মূল্য নেই। কিন্তু আমি, তোমার ঈশ্বর, বলছি, তোমার উপস্থিতিই সবচেয়ে বড় আশীর্বাদ। তোমার কণ্ঠস্বর হতে পারে তাদের জীবনের শেষ শব্দ, তোমার স্পর্শ হতে পারে সেই শেষ বিশ্বাস যা জানিয়ে দেবে তারা কখনো একা ছিল না। তাই অহংকারকে তোমার পথে বাধা হতে দিও না, দূরত্ব, অপরাধবোধ বা অস্বস্তিকে তোমার বাধা হতে দিও না। এগুলো সবই শত্রুর সেই শিকল যা তোমাকে এই পবিত্র মুহূর্ত থেকে দূরে সরাতে চায়। এখনই সেই শিকল ভেঙে ফেলো। ফোনটা তুলে নাও, একটা বার্তা পাঠাও, দরজায় কড়া নাড়ো। আমি তোমার পাশে আছি প্রতিটি পদক্ষেপে। আমি তোমার মুখে সঠিক শব্দ তুলে দেব, তোমার হৃদয় আলো জ্বালাবো, তাদের আত্মাকে প্রস্তুত করব, এমন পথ তৈরি করব যেখানে এখন হয়তো পথ চোখে পড়ছে না। আমি জানি এটি শোনা কঠিন, আমি জানি তুমি এখন এই লেখা পড়তে পড়তে চোখের জল ফেলছ, কিন্তু আমি এখানে আছি সদা সর্বদা। আমি দেখছি তোমার কষ্ট, তোমার চিন্তা, তোমার প্রশ্ন, তোমার একাকিত্ব। কিন্তু আমি আরও স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তোমার মধ্যে থাকা সেই অজেয় শক্তিকে, যা আজ তোমায় এই পথ চলতে আহ্বান জানাচ্ছে। তোমাকে শুধু সুবিধার জন্য সৃষ্টি করা হয়নি, তোমাকে সৃষ্টি করা হয়েছে সাহসের জন্য। তুমি তৈরি হয়েছ এমন সময়ের জন্য যখন চারপাশে অন্ধকার, কিন্তু তোমার ভেতরের আলো পথ দেখায়। তোমার জন্ম হয়েছে সেই সব স্থানে আলো পৌঁছে দেওয়ার জন্য যেখানে আলো পৌঁছয় না। হয়তো তোমার পরিবার তোমায় সবকিছু বলেনি, কিন্তু আমি, তোমার ঈশ্বর, তোমাকে সবকিছু জানাবো। সেই আত্মা যার কথা বলা হচ্ছে, তারা এখন জীবনের শেষ সীমারেখায় এসে দাঁড়িয়েছে। শরীর ভেঙে পড়ছে, শক্তি ক্ষীণ হয়ে আসছে, কিন্তু আত্মা এখনও জেগে আছে, অপেক্ষা করছে একটি শেষ আলিঙ্গনের, একটি শেষ মিলনের, একটি শেষ পবিত্র মুহূর্তের। আর সেই চাবিকাঠি তুমি। তুমি সেই ব্যক্তি যাকে এই শেষ অলৌকিকতার দরজা খুলে দেওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। এখনও অনেক কিছু আছে যা তোমায় দেখাতে চাই, এমন কিছু যা তোমার চোখে দৃশ্যমান নয়, কিন্তু আত্মায় অনুভবযোগ্য। যদি তুমি যাও, যদি তুমি এগিয়ে যাও, যদি তুমি এই ঈশ্বরীয় আহ্বানে সাড়া দাও, তবে শুধু তাদের জন্য নয়, তোমার নিজের জন্যও এক আশীর্বাদের দ্বার খুলবে। সেই সাক্ষাৎ, সেই পবিত্র পুনর্মিলন এক মহাজাগতিক বর্ষণ হয়ে তোমার জীবনের সেই সব বরকত প্রকাশ করবে যা বহু বছর ধরে স্বর্গে রুদ্ধ ছিল। এই মুহূর্তের সঙ্গে এক প্রজন্মগত উত্তরাধিকার জড়িয়ে আছে, আধ্যাত্মিক এবং পার্থিব দুই দিকেই। যদি তুমি আমার আহ্বান গ্রহণ করো, তোমার অহংকার, অভ্যাস, ভয় আমাকে সমর্পণ করো, তাহলে আমি তোমার ওপর এমন আশীর্বাদ বর্ষণ করব যা শুধু তোমার আত্মা নয়, তোমার আগামী প্রজন্মের জীবনও শুদ্ধ করবে। তারা তোমার জন্য কিছু রেখে গেছেন, এক চিঠি, এক ছবি, এক ডায়েরি, যার পাতায় শুধুমাত্র তোমার নাম লেখা। সেই চিঠি শেষ করা হয়নি, কিন্তু এখন সময় এসেছে। তুমি যদি যাও, আমি তোমাকে পথ দেখাবো, প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে থাকব। এবং যখন সব শেষ হবে, যখন সেই শেষ নিঃশ্বাস পড়বে, তুমি আফসোসে নয়, শান্তিতে পূর্ণ থাকবে। তোমার নাম তাদের প্রার্থনায় বহু বছর ধরে উচ্চারিত হয়েছে, ইভন যখন সম্পর্ক ছিল টানাপোড়েনের, এমনকি যখন দূরত্ব বেড়ে গিয়েছিল। তারা কখনো তোমার জন্য প্রার্থনা করা বন্ধ করেনি, তারা কখনো তোমায় ভালোবাসা ছেড়ে দেয়নি। আর এখন, এই শেষ দিনগুলোতে তারা আমায় ডাকছে, আর আমি তাদের ডাকে সাড়া দিয়ে তোমায় ডাকছি। তুমি যদি কৃতজ্ঞতা জানাতে চাও, তুমি যদি হৃদয় খুলে কিছু ফিরিয়ে দিতে চাও, তবে সেটা কেবল অর্থমূল্য নয়, তোমার উপস্থিতি, তোমার ভালোবাসা, তোমার ক্ষমা, এটাই তোমার সবচেয়ে বড় দান। এখন আর দেরি করো না। প্রতিটি মুহূর্ত মূল্যবান, প্রতিটি হৃদস্পন্দন অমূল্য। আমি জানি তুমি ভয় পেয়েছ, আমি জানি তুমি দ্বিধায় আছো, কিন্তু আমি তোমার শক্তি হব। আমি তোমার মৌনতার মধ্যে কণ্ঠস্বর হব, আমি ঝড়ের মধ্যে শান্তি হব। আর যখন সব শেষ হবে, আমি তোমার প্রতিটি অশ্রু ধরে রাখব। আমি তোমায় আমার বুকে টেনে নেব, আমি তোমায় সেই শান্তি দেব যা মানব বুদ্ধিকে অতিক্রম করে। তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। আমি তোমার ঈশ্বর সবশেষ পর্যন্ত তোমার সঙ্গে আছি। এখন উঠো, যাও, ভালোবাসো, ক্ষমা করো, পুনরায় জড়িয়ে ধরো। সেই শব্দগুলো বলো যেগুলো বলা প্রয়োজন। সেই আলিঙ্গন দাও যা শুধু একজন মানুষের আত্মা নয়, একটি গোটা প্রজন্মের হৃদয়কে নিরাময় করতে পারে। মনে রেখো, তুমি শুধুমাত্র কাউকে শান্তি দিচ্ছ না, তুমি স্বর্গকে সম্মান জানাচ্ছ, তুমি তোমার ঈশ্বরীয় আহ্বানে সাড়া দিচ্ছ। আর আমি, তোমার ঈশ্বর, এমনভাবে তোমায় পুরস্কৃত করব যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি এই লেখা ভুল করে পড়ছ না, এটা সঠিক সময়ে ঈশ্বরের ইচ্ছায় তোমার আত্মায় পৌঁছেছে। এখন বাতাস শান্ত হলেও অদৃশ্য জগতে দেবদূতরা সক্রিয়, কারণ এক গোপন সত্য এবার আলোর মুখ দেখতে চলেছে, আর তুমি তারই কেন্দ্রে আছো। তোমার জীবনে এখন এক ধীর অথচ গভীর স্রোত বইছে, কারণ আমি, তোমার ঈশ্বর, চাই যে তুমি কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য জানতে পারো। তোমার পরিবারের কেউ, যিনি হয়তো এখন তোমার একান্ত ঘনিষ্ঠ নাও মনে হচ্ছেন, এমন এক যুদ্ধের শেষ পর্যায়ে পৌঁছেছেন, এক লড়াই যা কখনো প্রকাশ্যে আলোচনায় আসেনি। তোমায় কিছু বলা হয়নি, কিন্তু এখন সত্য নিজেই তোমার সামনে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। কারণ আমি, যিনি তোমায় ভালোবাসি, কখনোই চাই না তুমি অন্ধকারে থাকো। ভয় পাওয়ার কিছু নেই, সন্তানের মতো শান্ত হও। আমি আছি, আমি বলবো, আমি তোমার প্রতিটি পদক্ষেপে হাত ধরে চলব। তুমি কাউকে হারাচ্ছ না, তুমি বরং এখন সেই পবিত্র সুযোগ পাচ্ছ এই সময়ের মধ্য দিয়ে তার প্রতি নিঃশর্ত ভালোবাসা প্রকাশ করার। হয়তো তার দেহ দুর্বল হয়ে গেছে, কিন্তু তার আত্মা এখনও দীপ্তিময়। আর আমি বলছি, তোমার ভালোবাসার মধ্যে আজও সেই শক্তি আছে। তোমার প্রার্থনা আজও কার্যকর, তোমার উপস্থিতি আজও অর্থবহ। তুমি যদি আজ নিজেকে দুর্বল অনুভব করো, জেনে রেখো, তোমার বিশ্বাস এমন শক্তিশালী যে সে আকাশের পাহাড়গুলো পর্যন্ত নাড়া দিতে পারে। তাদের যন্ত্রণা গোপন রাখা হয়েছে, হয়তো তোমাকে রক্ষা করার জন্য, হয়তো কারণ তারা নিজেরাই জানত না কিভাবে বলবে। কেউ কেউ নীরবে কষ্ট সহ্য করে, হাসির মুখে দিনের খাবার খায়, আর রাতে নিঃশব্দে আত্মা ভাঙা খবর শুনে। আমি দেখেছি, আমি তাদের গোপন অশ্রু দেখেছি, আমি তাদের আত্মার নিঃশব্দ আর্তনাদ শুনেছি, আর আমি তোমাকেও দেখেছি। আমি জানি, এই খবর যদি আগে আসতো, তাহলে তোমার মনোবল হয়তো ভেঙে পড়ত, কিন্তু এখন তুমি প্রস্তুত। এখন তুমি আমার শক্তিতে দৃঢ়। আমার স্বর্গদূতেরা তোমার চারপাশে ছায়ার মতো রয়ে গেছে। তুমি এই ভার বহন করতে পারবে, তুমি এই বেদনার মধ্যে দিয়েও উন্নতি করবে। আমি জানি, এখন তুমি ভাবছ, এটাকে তুমি তোমার স্মৃতিতে খুঁজে চলেছ, তুমি জানতে চাইছ তোমার কাছ থেকে এটি কেন গোপন রাখা হলো। কিন্তু সন্তানের মতো একটু থামো, এক গভীর নিঃশ্বাস নাও, আমাকে তোমার আত্মায় কাজ করতে দাও। শত্রু এই মুহূর্তকে ব্যবহার করতে চাইবে তোমাকে দোষ, ভয় অপরাধবোধ আর আত্মনিন্দায় ডুবিয়ে দিতে, কিন্তু আমি বলছি, তাদের কণ্ঠস্বর থামাও। এটা কোনো শাস্তি নয়, কোনো বিলম্ব নয়, এ এক পবিত্র আহ্বান। দাঁড়াও, এগিয়ে চলো, ভালোবাসো, ক্ষমা করো। এই সময়টি সেই সময় যখন করুণা উজাড় করে দিতে হবে, বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। আমি তোমাকে প্রস্তুত করছি, তোমার জন্যই নয়, তার জন্য যিনি ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছেন। এই গল্পটি ভাঙ্গনের নয়, বরং এক পবিত্র পুনর্মিলনের। এই মুহূর্তে আমি তোমার পরিবারের অতীত কষ্ট, সংবরণ আর নীরব ব্যথার ওপর আলোকপাত করছি। এখনও সেই চূড়ান্ত ঝড়ের আগে স্বর্গ এক অলৌকিক কাজ করছে। কিছু এখনও বদলানো সম্ভব। আমি সেই ঈশ্বর যিনি সময় সৃষ্টি করেছেন। আমি সময়কে প্রসারিত করতে পারি। আমি সেই অসাধ্যকে সম্ভব করতে পারি যা ডাক্তাররা অসম্ভব বলেন। আমি সেই চিকিৎসক যিনি পরীক্ষার রিপোর্টের ঊর্ধ্বে কাজ করেন। আমি তোমার বিশ্বাসের ভিত্তিতে একটি অলৌকিক আশীর্বাদ প্রকাশ করতে পারি। হয়তো তোমার খুব কাছের কেউ, যিনি রাতে কাশেন, দুঃখ চেপে রাখেন, হয়তো অনুভব করেছেন শরীরে কিছু অস্বাভাবিকতা, কিন্তু কেউ বোঝা না হয়ে যাওয়ার ভয় কিছু বলেননি। হয়তো রিপোর্ট দেখা হয়েছে, ডাক্তার দেখা হয়েছে, কিন্তু সত্য একাই বহন করা হয়েছে। এখন সময় এসেছে যখন তোমার জানা প্রয়োজন। স্বর্গ তোমাকে প্রস্তুত করছে। তুমি হয়তো আবেগে ভেসে যাচ্ছ, ভয় পাচ্ছ, কিন্তু ঠিক আছে, কাঁদো যদি প্রয়োজন হয়, আমি তোমার প্রতিটি অশ্রু ধরে রাখব। তোমার ভেতরের দুঃখকে প্রবাহিত হতে দাও, কিন্তু তাকে চিরকাল বাসা বাঁধতে দিও না। তাকে ভালোবাসায় রূপ দাও, তাকে ক্ষমায় রূপ দাও। আমি সেই আগুন জ্বালিয়ে দিচ্ছি যা যন্ত্রণাকে পবিত্রতায় রূপান্তর করে। আমি তোমায় ভেঙে পড়তে দেব না। আমি তোমায় আঁকড়ে ধরব, আমি তোমায় বহন করব, ঠিক তখন যখন তুমি নিজেই বুঝতে পারবে না কেমন করে চলবে। আমি তোমার ঈশ্বর, আমি জানি তুমি পড়ছ এই বার্তা, আর এটা কোনো কাকতাল নয়। স্বর্গ তোমার আত্মাকে ডেকেছে এই গোপন সত্যের উদ্ভবের জন্য। বাতাস হয়তো এখন স্থির, কিন্তু অদৃশ্য জগতে স্বর্গের দেবদূতেরা কাজ করছে। প্রস্তুত হও, কারণ তোমার ভালোবাসাই এই মুহূর্তে সবচেয়ে বড় ওষুধ। তুমি কি বলবে, সে শব্দ আমিই তোমার মুখে রাখব। আমি তোমার হৃদয়ে এমন এক শান্তি ঢেলে দেব যা পৃথিবীর কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যাবে না। তুমি এই কষ্ট শুধু ভোগ করার জন্য পার করছো না, তুমি এই যাত্রায় একটি মহান উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছ। আমি তোমাকে এই পরিবারে নিছক একজন সদস্য করে পাঠাইনি, আমি তোমাকে ভালোবাসার বাহক করে পাঠিয়েছি। হয়তো তুমি নিজেকে এখন খুব শক্তিশালী মনে করছো না, কিন্তু তোমার আত্মার মধ্যে এক অসীম আলো জ্বলছে। যখন তুমি কোনো ঘরে প্রবেশ করো, তখন আমি তোমার সঙ্গে প্রবেশ করি। যখন তুমি কারো কাঁধে হাত রাখো, তখন সে স্পর্শ শুধু সান্ত্বনা নয়, এক নিরাময়ের ছোঁয়া হয়ে ওঠে। তোমার নীরব উপস্থিতিও কথা বলে, কারণ আমি তোমার মধ্যে এমন কিছু রেখে দিয়েছি যা এই সময়ে অপূর্ব এক ভূমিকা রাখবে।
এই মুহূর্তটি কেবল শোকের নয়, এটি জাগরণের, ভালোবাসার জাগরণ, সত্যের জাগরণ এবং এমন একটি পরিবারের মধ্যে মিলনের জাগরণ যারা দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এখন সময় এসেছে পুরনো ভুলে গিয়ে, অভিমান নামিয়ে রেখে হাত বাড়ানোর। এখনই কথা বলো, এখনই জোরটা ভেঙে সামনে এগিয়ে এসো। এমন মুহূর্তের জন্য অপেক্ষা করো না যেখানে হাসপাতালের বিছানাই হয়ে উঠবে শেষ সত্য বলার স্থান। এখনই বলো, এখনই মাফ করে দাও, এখনই ভালোবাসা প্রকাশ করো। তোমার সবকিছু জানার দরকার নেই, তোমার আত্মাকে খোলা রাখো। আমি নিজেই তোমাকে সেই মানুষের কাছে পৌঁছে দেব। আমি কথোপকথন শুরু করাবো, হৃদয়গুলোকে নরম করব। এমনকি যারা নিজেদের অনেক কঠিন বানিয়ে ফেলেছে, তারাও এই পবিত্র মুহূর্তে নরম হয়ে পড়বে। তুমি হয়তো এখনও জানো না কাকে নিয়ে বলছি, কিন্তু ইশারা আসবে, কথার সুর বদলে যাবে, হৃদয় এক অনুভূতি জাগবে, তাকে গুরুত্ব দাও। এটা কল্পনা নয়, এটা তোমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাওয়া এক ঈশ্বরীয় অন্তর্জ্ঞান। তুমি যদি শোনো, যদি মন খুলে বিশ্বাস করো, আমি নিজেই তা নিশ্চিত করব। আমি চাই তুমি তোমার হৃদয়কে হানির জন্য নয়, আলো পাওয়ার জন্য প্রস্তুত করো। এই মানুষটি পৃথিবীতে থাকবে নাকি স্বর্গীয় গৌরবে বিলীন হবে, তুমি আমার হাত দেখতে পাবে। যদি তারা থেকে যায়, তাহলে তুমি এমন এক নিরাময় দেখবে যা বহু মানুষকে আমার কাছে টেনে আনবে। আর যদি তারা ফিরে আসে আমার কাছে, তাহলে তুমি এমন এক সংযোগ অনুভব করবে যা মৃত্যুকে ছাড়িয়ে যায়। এখন এক মুহূর্ত দাঁড়াও, নিঃশ্বাস নাও। আমার উপস্থিতিকে অনুভব করো যেন সেটা এক উষ্ণ কাঁথা হয়ে তোমায় ঘিরে আছে। আমি তোমায় ধরে আছি, আমি তোমায় রক্ষা করছি, আমি তোমায় এমন এক শান্তি দিচ্ছি যা তোমার সমস্ত প্রশ্নকেও ছুঁয়ে দেবে। তুমি এখন দায়ী নও সময়ের, চিকিৎসা সিদ্ধান্তের, তুমি এখন কেবল এক জিনিসের জন্য দায়ী, তা হলো কিভাবে তুমি ভালোবাসো। আজ থেকেই শুরু করো, অপেক্ষা করো না। ফোন করো, মেসেজ পাঠাও, বাড়িতে যাও, তাদের চোখের দিকে তাকাও এবং তাদের চোখে আমাকে দেখতে দাও। তুমি একা নও, সার্বভৌম স্বর্গ তোমার পাশে আছে। মাইকেল তোমায় ভয় থেকে রক্ষা করছে, গ্যাব্রিয়েল তোমার মনে সত্যের বাণী ফিসফিস করে বলছে। স্বর্গীয় বাহিনী এখন তোমার পরিবারকে ঘিরে আছে। এটা পতনের মুহূর্ত নয়, এটা গৌরবের মুহূর্ত। এটা ভালোবাসাকে ভয়ের ওপরে তোলার সময়। এটা অনুপস্থিতির বদলে উপস্থিতির স্থান দখলের সময়। এমন কিছু শোনার আগে যা তোমায় ভেঙে ফেলতে পারে, মনে রেখো, আমার অনুমতি ছাড়া কিছুই তোমার জীবনে ঘটে না। তুমি এতে হারবে না, তুমি এতে আরও পরিপূর্ণ হবে, আরও শক্তিশালী হবে। যে কান্না তুমি মনে রাখো, সেই কান্না আমি রূপ দিচ্ছি করুণা আর আলোয়। তুমি ব্যর্থ হবে না, তুমি অনুগ্রহে চলবে। তোমার এই আস্থা তোমার জন্য আশীর্বাদের দুয়ার খুলে দেবে। তোমার হৃদয়ে আমি সেই শান্তি দেব যা অন্য কেউ দিতে পারে না। এখন প্রার্থনা করো, হৃদয় খুলে ডাকো আমাকে। তুমি যদি জানো কার জন্য এই ডাক, তাহলে নাম নিয়ে বলো, না জানলেও আমি শুনছি। তোমার শব্দের সাজসজ্জার দরকার নেই, শুধু একটি খোলা হৃদয় চাই। স্বর্গ শুনছে। আমি আগে থেকেই চলতে শুরু করেছি, অলৌকিকতা শুরু হয়ে গেছে। এই বার্তাটিকে হালকাভাবে নিও না, এটি সেই চাবি হতে পারে যা তোমার জীবনে এক নবজাগরণের দরজা খুলে দেবে।